প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের 37 পাতার 3, 4, 5, 6 এই চারটে অঙ্ক সমাধান করব। চলো প্রথমে 3 নম্বর অঙ্কটি সমাধান করি। দেখো 3 নম্বরে লেখা আছে, একটি রাস্তায় কিছু গাছ এবং ল্যাম্পপোস্ট আছে। 25 মিটার পর পর গাছ এবং 20 মিটার পর পর ল্যাম্পপোস্ট আছে। রাস্তার শুরুতে গাছ ও ল্যাম্পপোস্ট একত্রে থাকলে কত মিটার পর পর গাছ এবং ল্যাম্পপোস্ট পুনরায় একসাথে থাকবে? দেখো অঙ্কটা কিন্তু ভালো করে পড়ে নিবা। একটি রাস্তায় গাছ এবং ল্যাম্পপোস্ট আছে, তো 25 মিটার পর পর আছে গাছ আর 20 মিটার পর পর আছে ল্যাম্পপোস্ট। এবার রাস্তার শুরুতে গাছ এবং ল্যাম্পপোস্ট একসাথে আছে, যে আমরা এখানে চিত্রে দেখতে পাচ্ছি, মানে শুরুতে গাছ আর ল্যাম্পপোস্ট একসাথে আছে। রাস্তার শুরুতে যদি গাছ এবং ল্যাম্পপোস্ট একসাথে থাকে তাহলে কত মিটার পর পর গাছ এবং ল্যাম্পপোস্ট পুনরায় একসাথে থাকবে? তো এটা কিভাবে করব? দেখো এখানে এই অঙ্কগুলা লসাগু হবে না গসাগু হবে এটা আমাদের চিনতে হবে। দেখো এখানে পুনরায় কথা উল্লেখ আছে, হ্যাঁ পুনরায় যখন বলবে এই কথাটা থাকলেই তোমরা কি করবা, লসাগু করবা, ঠিক আছে। দেখো লসাগু আমরা দুইটা পদ্ধতিতে শিখেছি, এক গুণিতকের মাধ্যমে আর একটা হচ্ছে ইউক্লিডীয় পদ্ধতিতে। তাহলে আমরা এটাকে ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু করব। দেখো এখানে 25 আর 20 আছে, তাহলে 25 আর 20 দিয়ে লসাগু করতে হবে। তাহলে 3 নম্বর দিয়ে প্রথমে 25 এবং 20 তুলে নিলাম, নেওয়ার পরে ইউক্লিডীয় পদ্ধতিতে করতে হলে আমাদের ঠিক এভাবে দাগ দিতে হবে। একটা বিজোড় আর একটা জোড় সংখ্যা যদি থাকে তাহলে জোড় সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তো কী করতে হবে, বিজোড় সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। কত দিয়ে ভাগ যাবে? দেখো 5 দিয়ে ভাগ যাবে। 5 দিয়ে 25কে ভাগ করো, 5 দিয়ে 25কে ভাগ করলে হবে 5, 5 দিয়ে 20কে ভাগ করলে হবে 4। এখন দেখো নিচে আছে 5 আর 4, এই দুইটাকে কোনো সংখ্যা দিয়ে কি ভাগ করা যায়? যায় না, তার মানে অঙ্ক শেষ। এখন লিখব 25 ও 20-এর লসাগু কত হবে? এই তিনটা গুণ করব, এইটা, এইটা আর এইটা, এই তিনটা গুণ করব। দেখো 5 গুণ 5 গুণ 4 কত হয়? 5 5 25, 4 25 কত হবে? 100 হবে। তার মানে 100 মিটার পর পর গাছ ও ল্যাম্পপোস্ট একত্রে থাকবে। তাহলে উত্তর 100 মিটার। এবার 4 নম্বর দেখো, তিনটি ভিন্ন রঙের ঘন্টা আছে। লাল রঙের ঘন্টা 18 মিনিট পর পর, হলুদ রঙের ঘন্টা 15 মিনিট পর পর, সবুজ রঙের ঘন্টা 12 মিনিট পর পর বাজে। ঘন্টাগুলো সন্ধ্যা 6টায় একসাথে বাজলে পুনরায় কখন একসাথে বাজবে? খেয়াল করো, ঘন্টা আছে কয়টা? তিনটি। এখন লাল রঙের ঘন্টা 18 মিনিট পর পর আর হলুদ রঙের ঘন্টা 15 মিনিট পর পর এবং সবুজ রঙের ঘন্টা 12 মিনিট পর পর বাজে। তাহলে ঘন্টাগুলো সন্ধ্যা 6টায় একসাথে বাজছে। হ্যাঁ, সন্ধ্যা 6টায় একসাথে বাজার পর আবার কখন পুনরায় একসাথে বাজবে? তো এটা কি করব? দেখো এখানে পুনরায় কথাটা আছে না, আমি আগেই বলেছি যদি পুনরায় কথা উল্লেখ থাকে তাহলে লসাগু করতে হয়। তো লসাগু করব। তো কোন কোন সংখ্যা লসাগু হবে? 18, 15, 12। তো 4 নম্বর দিয়ে প্রথমে লিখে নেব 18, 15, 12 দিয়ে আমার ডাক দিয়ে দিলাম। এখন দেখো এখানে মোট তিনটা সংখ্যা আছে, এই তিনটা সংখ্যার মধ্যে দুইটা সংখ্যা জোড় আর একটা সংখ্যা বিজোড়। তবে লসাগুর ক্ষেত্রে আমরা আগেই জেনেছি যদি কোনো সংখ্যা দিয়ে দুইটি সংখ্যাকে ভাগ করা যায় তাহলেই কিন্তু হবে। যেহেতু এখানে দুইটা জোড় সংখ্যা আছে তার মানে হবে। কত দিয়ে ভাগ যাবে? 2 দিয়ে। 2 দিয়ে 18কে ভাগ করলে হবে 9, 2 দিয়ে 15কে ভাগ করা যায় না তাই 15 নেমে গেল, 2 দিয়ে 12কে ভাগ করলে হবে 6। আবার এভাবে দাগ দিলাম, দেওয়ার পরে এখন দেখো এখানে 9, 15, 16 দুইটা বিজোড় একটা জোড়, তাহলে তো জোড় সংখ্যা দিয়ে যাবে না, এখন বিজোড় সংখ্যা দিয়ে যাবে। বিজোড় সংখ্যা দিয়ে 3 দিয়ে যাবে। 3 দিয়ে 9কে ভাগ করলে 3 তিরিখে 9, 3 দিয়ে 15কে ভাগ করলে 3 পাঁচে 15, তারপরে 3 দুখানি 6। এখন দেখো নিচে 3 5 2, এখানে তিনটাই মৌলিক সংখ্যা তাই আর ভাগ করা যাবে না। এবার লিখব 18, 15 ও 12 এর লসাগু সমান, তাহলে কোন কোন সংখ্যাগুলো লিখবে দেখো, দেখো প্রথমে 2, তারপর গুণ দিয়ে 3, তারপর গুণ দিয়ে আবার 3, তারপর গুণ দিয়ে 5, গুণ দিয়ে 2। তার মানে পাশেরটাও লিখবো নিচেরটাও লিখবো। এবার গুণ করে ফেলো কত হয় দেখো, 3 দুখানে 6, তার সাথে আবার এই 3 গুণ করো তাহলে 3 6 18, আর এই দুইটা গুণ করো তো দেখো 5 দুখানে 10, তাহলে আগে ছিল 18 আর এখানে হলো 10। এবার গুণ করে ফেলো, 18 10 কত হয় 180। এইভাবেও কিন্তু গুণ করতে তোমরা পারো। তাহলে কত হলো 180। তাহলে এবার লিখবো অতএব ঘন্টা তিনটি 180 মিনিট বা আচ্ছা 180 মিনিটকে আমরা যদি 60 দিয়ে ভাগ করি, মানে ঘন্টায় যদি প্রকাশ করি তাহলে কয় ঘন্টা হয়? দেখো 180কে যদি আমি 60 দিয়ে ভাগ করি, 0 0 কাটা, তাহলে 6 দিয়ে 18কে ভাগ করলে 3 সমান কত হবে? 3 ঘন্টা। আমরা যখন 180কে 60 দিয়ে ভাগ করব তখন আর কি মিনিট থাকবে না, তখন কী হবে? ঘন্টা হয়ে যাবে। তাই লিখবো অতএব ঘন্টা 3টে 180 মিনিট বা 180কে যখন 60 দিয়ে ভাগ করছি, ভাগ করলে হচ্ছে 3 ঘন্টা পর পর পুনরায় একসাথে বাজবে, পুনরায় একসাথে বাজবে। দেখো এখানে বলেছে ঘন্টাগুলো সন্ধ্যা 6টায় একসাথে বাজলে পুনরায় কখন একসাথে বাজবে? তার মানে আমরা এখানে লিখব যে ঘন্টাগুলো সন্ধ্যা 6টায় একসাথে বাজলে পুনরায় ঘন্টাগুলো একসাথে বাজবে, এই 6-এর সাথে 3 যোগ করে দিতে হবে, রাত 9টায়। এবার 5 নাম্বার দেখো, ডান পাশে একটি আয়তকার মেঝের ছবি দেওয়া আছে। কোনো খালি জায়গা না রেখে আমরা ঘরের মেঝেতে বর্গাকার কার্পেট বসাতে চাই। এই যে আমরা পাশে যে চিত্র দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা আয়তকার মেঝে। এই মেঝেতে আমরা কোনো জায়গা খালি না রেখে কার্পেট বসাতে চাই। তো 1 নম্বরে আছে মেঝেতে বিছানো যাবে এমন বর্গাকার কার্পেটের বৃহত্তমটির এক বাহু দৈর্ঘ্য নির্ণয় করো। দেখো যখনই এই বৃহত্তম কথাটি উল্লেখ থাকবে তখনই আমাদের গসাগু করতে হবে। কি করতে হবে? গসাগু করতে হবে। তো এখন এক বাহু দৈর্ঘ্য আমরা কোন কোন সংখ্যা দিয়ে নির্ণয় করব। দেখো এখানে 42 আর 36 দেওয়া আছে, এই দুইটা সংখ্যা দিয়ে আমরা এখানে গসাগু নির্ণয় করব। তাহলে চলো শুরু করি। 42, 36, এটা আমরা ইউক্লিডীয় পদ্ধতিতে গসাগু করব। তোমরা চাইলে গুণনীয়কের সাহায্যে করতে পারো, আবার ভাগ প্রক্রিয়াও করতে পারো। ভাগ প্রক্রিয়ার সাহায্যে আমরা গসাগু করতে পারি। তো আমরা এই পদ্ধতিটা আমাদেরকে সহজ মনে হয় তো এটাই করব। দেখো এখানে দুইটা সংখ্যাই কি জোড়, জোড় সংখ্যা হলে কি 2 দিয়ে ভাগ করা যায়, তো 2 দিয়ে ভাগ করো। তো 2 দিয়ে 42কে ভাগ করলে কত হয়?
21 দুখানে 42 আর 18 দুখানে 36। এখন দেখো একটা বিজোড় একটা জোড়, তাহলে তো আর 2 দিয়ে যাবে না, তখন আমরা বিজোড় সংখ্যা দিয়ে দেখব। দেখো 3 দিয়ে যাচ্ছে, 3 দিয়ে 21কে ভাগ করা যাচ্ছে, 3 7 21 আর 3 6 18। দেখো এখন কিন্তু আর নিচে যে দুটো সংখ্যা হয়েছে আর ভাগ করা যাবে না। তাহলে লিখব 42 ও 36-এর গসাগু। যখনই আমরা গসাগু বলবো তখনই কি এই পাশেরগুলো ছাড়া নিচেরগুলো নেওয়া যাবে না। এই পাশের দুইটা কত, 2 গুণ 3, 2 আর 3 গুণ করলে কত হবে, 3 দুখানি 6। তো এবার লিখব অতএব বর্গাকার কার্পেটের বৃহত্তমটির এক বাহুর দৈর্ঘ্য কত, এই 6 বের হয়েছে না, 6 লিখব, 6 মিটার। মানে 1 নম্বরের উত্তরটা কিন্তু হয়ে গেল। এখন 2 নম্বরে কি বলছে চলো দেখি। দেখো 2 নম্বরে লেখা আছে সম্পূর্ণ মেঝে কার্পেট বিছানোর জন্য এরূপ কয়টি কার্পেট লাগবে। তার মানে এখানে আমরা যে মেঝেটা দেখতে পাচ্ছি না, এই মেঝেটাকে যদি আমরা কার্পেট দিয়ে বিছাতে চাই তাহলে আমাদের কয়টা কার্পেট লাগবে। এখন এটা বের করার জন্য আমাদের কাজ হচ্ছে যে প্রথমে আমাদের যে মেঝে দেওয়া আছে এই মেঝের ক্ষেত্রফল বের করব। তাহলে এই মেঝেটা কিন্তু একটা আয়তকার মেঝে ছিল, তাই আয়তকার মেঝের ক্ষেত্রফল হচ্ছে এই দুইটা গুণ করলে আমাদের বের হয়ে যাবে। আর একটা হচ্ছে আমরা যে কার্পেটটির বৃহত্তম বাহুর দৈর্ঘ্য বের করলাম না, যে 6 পেয়েছি, তাহলে এই বৃহত্তম বাহুটিরও আমরা ক্ষেত্রফল বের করব, বের করে পরে ভাগ করে দিলেই হয়ে যাবে। তাহলে চলো শুরু করি। দেখো 2 নম্বরটা করতে হলে প্রথমে আমাদের লিখবো যে 1 নম্বর হতে যে বর্গাকার কার্পেটের বৃহত্তমটির এক বাহুর দৈর্ঘ্য কত দেওয়া আছে, 6 মিটার। এটা কিন্তু আমরা 1 নম্বরে পেয়েছি। এখন লিখব বর্গাকার কার্পেটের বৃহত্তমটির ক্ষেত্রফল। কি লিখব, ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে যে বর্গাকার বললে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে যে এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য, মানে 6 দুইবার গুণ করতে হবে। এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য, মানে এই দুইটা দুইবার গুণ করব, তাহলে 6 6 36 মিটার। বর্গাকারের ক্ষেত্রফল হয় একই সংখ্যা দুইবার গুণ। এবার আমরা মেঝের ক্ষেত্রফল বের করব, তার মানে মেঝের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, আমরা লিখব আবার আয়তকার মেঝের দৈর্ঘ্য, দেখো আয়তকার মেঝের দৈর্ঘ্য দেওয়া আছে কত? দেখো এখানে আমরা যে চিত্রটা দেখতে পাচ্ছি না, এই 42 হচ্ছে দৈর্ঘ্য আর 36 হচ্ছে প্রস্থ। কারণ যেটা বড় হয়, দেখো যেটা বড় হয় সেটাকে আমরা দৈর্ঘ্য বলি, আর যেটা ছোট হয় সেটাকে আমরা প্রস্থ বলি। তাহলে আয়তকার মেঝের দৈর্ঘ্য হচ্ছে 42 মিটার আর আয়তকার মেঝের প্রস্থ হচ্ছে 36 মিটার। এখন লিখবো আয়তকার মেঝের ক্ষেত্রফল। আয়তকার মেঝের ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ, মানে এই দুটা গুণ হবে 42 গুণ 36। তাহলে এই দুটা গুণ করলে কত হয়? দেখো তোমরা গুণ করে দেখো, এই দুটা গুণ করলে হবে 1512 মিটার। আশা করি তোমরা গুণ পারো, তাই আমি গুণ আর দেখালাম না। এই গুণ করলে হবে 1512 মিটার। দেখো ক্ষেত্রফল বললে আমাদের বর্গ মিটার লিখতে হয়, তাই আমরা এখানে লিখবো হচ্ছে বর্গ মিটার। হ্যাঁ, এটা তোমরা লিখে নাও। আবার এখানেও দেখো লিখতে হবে হচ্ছে বর্গ মিটার, এখানে আমরা লিখবো বর্গ মিটার। ক্ষেত্রফল যখনই বলবো তখনই কি হবে? বর্গ মিটার হবে। আচ্ছা, এবার লিখবো সম্পূর্ণ মেঝেতে কার্পেট বিছানোর জন্য কার্পেট লাগবে। এটা বের করার জন্য কি করবো যে 1512 বর্গ মিটারকে আমরা ভাগ দেব এই 36 দিয়ে। 36 দিয়ে যদি আমরা ভাগ দিয়ে দিই তাহলে কতটুকু লাগবে আমরা জানতে পারবো। দেখো এই ভাগটা করলে কত হবে? এই ভাগটা করলে উত্তর হবে 42টি। তোমরা ভাগ করে দেখো উত্তর হবে কি 42টি। আমরা 6 নম্বর অঙ্কটি করব। 6 নম্বর অঙ্কে বলছে কোনো স্থানে 10 জনের বেশি শিক্ষার্থী আছে, একজন শিক্ষক 42টি কলা, 48টি বিস্কুট এবং 105টি চকলেট কোনো অবশিষ্ট না রেখে শিক্ষার্থীর মধ্যে সমান ভাগে ভাগ করে দিতে চান। কতজন শিক্ষার্থীর মধ্যে শিক্ষক কলা, বিস্কুট এবং চকলেট ভাগ করে দিতে পারবে? তাহলে আমরা এখানে 42, 84 এবং 105-এর গসাগু করব। দেখো গসাগু করার জন্য কি আমরা ঠিক এভাবে দাগ দিব। এখন এখানে যে সংখ্যাটা আছে কত দিয়ে আমরা এখানে ভাগ করতে পারবো? দেখো এখানে মোট তিনটা সংখ্যা আছে, এই তিনটা সংখ্যাকে আমরা কোন সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো? দেখো 3 দিয়ে আমরা ভাগ করতে পারবো। কিভাবে? তো 3 দিয়ে যদি আমরা 42কে ভাগ করি তাহলে 3 14 42। 3 দিয়ে 84কে ভাগ করে দেখো যেহেতু বড় সংখ্যা 84কে ভাগ করো, 3 দুখানে 6 বিয়োগ করলে 2, 4 নেমে গেল, 3 8টা 24, তার মানে 28 হবে। 3 দিয়ে 84কে ভাগ করলে 28 হবে।
3 দিয়ে 105কে ভাগ করলে হবে 35। না, 3 দিয়ে ভাগ করে দেখো 105কে যদি ভাগ করা হয় তাহলে 3 তিরিখে 9, বিয়োগ করলে 1, আর 5 নেমে গেল, 3 পাঁচে 15, দেখো কত হলো 35। এবার দেখো 14 28 35, একে এবার ভাগ করবো আমরা কয় দিয়ে? 7 দিয়ে, তাছাড়া কিন্তু ভাগ করা যাচ্ছে না। 7 দুখানে 14, 4 7 28, 5 7 35। এখন দেখো এখানে 2 4 5 এই সংখ্যাগুলো আছে না, এই সংখ্যাগুলোকে আর কোনো সংখ্যা দিয়ে কি ভাগ করা যাচ্ছে না। তোমরা অনেকে মনে করতে পারো যে এখানে দুইটা সংখ্যা আছে তাহলে তো ভাগ করা যাবে না, গসাগুর ক্ষেত্রে তিনটা সংখ্যাকেই ভাগ করতে হবে। তো এবার লিখবো 42, 84 ও 105-এর গসাগু কত হবে? এই পাশে দুইটা গুণ করব, 3 গুণ 7 কত হবে? 3 7টা 21। তার মানে আমাদের গসাগু হলো কত? 21। তাই উত্তর লিখবো যে 21 জন শিক্ষার্থীর মধ্যে কলা, বিস্কুট ও চকলেট সমানভাবে ভাগ করে দেওয়া যাবে। তাহলে উত্তর হবে 21 জন।